মৃত্যুর পর সবাইকে পার হতে হয় এই নদী। দেখতে কেমন হয় বৈতরণী নদী? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতেই সঙ্গে থাকুন। বন্ধুগণ, হিন্দু ধর্মগ্রন্থ ও পুরাণ অনুসারে সৃষ্টির শুরু থেকেই পৃথিবীতে জীবনচক্র চলে আসছে। অর্থাৎ যে এই পৃথিবীতে জন্ম নিয়েছে তাকে একদিন না একদিন মরতেই হবে। আর এরকম মনে করা হয় যে মৃত্যুর পর আত্মাকে যমদূত তার সঙ্গে যমলোকে নিয়ে যায়, কিন্তু পৃথিবী থেকে যমলোক যাত্রা জীবাত্মার জন্য খুব কঠিন হয়ে থাকে, যার বর্ণনা গরুড় পুরাণে দেওয়া হয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মাকে যমলোকের রাস্তায় বিভিন্ন রকমের বাধার মুখোমুখি হতে হয়। আর এই বাধার মধ্যে একটি হল যমলোক যাওয়া আসার বৈতরণী নদী। এই রকম মনে করা হয় যে পূর্ণ আত্মা খুব সহজেই এই নদী পার করে ফেলে, কিন্তু পাপী জীবাত্মাকে এই নদীতে বিভিন্ন রকম যন্ত্রণা সহ্য করতে হয়। আজকের আমাদের এই ভিডিওর মধ্যে জানব যে বৈতরণী নদী কেমন হয় আর পাপী জীবাত্মাদের কেমন ধরনের যন্ত্রণা সহ্য করে এই নদী পার হতে হয়। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরুড় পুরাণ কর্মকাণ্ডের প্রেতকল্প অধ্যায় অনুসারে একদিন পক্ষীশ্রেষ্ঠ গরুড় ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, মর্তলোক ও যমলোক যাওয়ার মাঝে যে বৈতরণী নদী উপস্থিত হয়েছে তার সাথে জীবাত্মার কি সম্পর্ক, আর তাদের এই নদীতে কেমন ধরনের শাস্তি উপভোগ করতে হয় এবং পাপী আত্মা এই নদীকে কিভাবে পার করে? তখন ভগবান শ্রীবিষ্ণু বলেন, হে গরুড়, যমলোক যাওয়ার রাস্তায় উপস্থিত বৈতরণী নদী দেখতে খুবই ভয়ঙ্কর হয়। আর যেমন পাপী আত্মাকে মৃত্যুর পর এই নদী পার করতে হয়, তারা খুব ভয়ভীত হয়। এই মহাভয়ঙ্কর নদী রক্তরূপী জল দিয়ে পরিপূর্ণ। শুধু এই পর্যন্তই নয়, এই নদী মাংস ও আবর্জনা দিয়ে ভর্তি। এই নদী পাপী আত্মাকে দেখে বিভিন্ন রকমের ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয়। পাপী আত্মা নদীতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই এই নদীর জল পাপী আত্মাদের দেখে অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করে। এর জল জীবাণু এবং বজ্রের সমান শিংযুক্ত প্রাণী দ্বারা ব্যাপ্ত।
তার সাথে এই নদী ঘড়িয়াল এবং তাদের মতো অনেক হিংস্র মাংসভক্ষক জলচর দ্বারা ভর্তি। আর নদীতে যখনই পাপী আত্মার প্রবেশ হয় তখন নদীর জল অত্যন্ত গরম হয়ে যায়। পাপী আত্মা আর্তনাদ করে কষ্ট পেতে থাকে। গরম জলের তাপের কারণে পাপী আত্মা আপনজনদের ডাকতে থাকে। আর যখন কেউ তাদের কাছে না আসে তখন সে ওই ভয়ঙ্কর গরমে এদিক ওদিক দৌড়াতে থাকে। এরপর যখন তার ওই তাপ একেবারেই সহ্য হয় না, তখন ওই আত্মা দুর্গন্ধপূর্ণ জলে ডুব দেয় আর তার আত্মগ্লানি থেকে ব্যথিত হয়। এরপর শ্রীবিষ্ণু বলেন, হে গরুড়, কিছু জীবাত্মা এমন হয় যাদের মৃত্যুর পর এই বৈতরণী নদীতে থাকতে হয়। যেমন যেই আত্মারা তাদের জীবিত সময়ে আচার্য, গুরু, পিতামাতা এবং অন্যান্য গুরুজনদের অবমাননা করে, তাকে এই মহানদীতে থাকতে হয়। এছাড়া যেসব জীবাত্মা নিজের জীবিত কালে তার পবিত্র, ভদ্র ও ধর্মপরায়ণ স্ত্রীকে ত্যাগ করে তাকে সবসময়ের জন্য ওই মহাঘৃণিত নদীর জলে বাস করতে হয়। তার সাথে যেসব জীবাত্মা জীবিত সময় তার স্বামী, বন্ধু, তপস্বী স্ত্রী এবং ছেলেকে বধ করে, সে এই মহানদীতে পড়ে থাকে। এরই সাথে আগুন লাগানো ব্যক্তি, বিষ দেওয়া ব্যক্তি, মিথ্যে প্রমাণ দেওয়া ব্যক্তি, মাদক সেবনকারী ব্যক্তি, অপহরণকারী ব্যক্তি, সেতুকে ভেঙে ফেলা, অন্যের স্ত্রীকে মনে মনে কামনা করা ব্যক্তি এবং তৃষ্ণার্ত গরুদের জল দান না করা ব্যক্তি, মেয়েদের সাথে অত্যাচার করা ব্যক্তি মৃত্যুর পর বৈতরণী নদীতে বাস করে। এইসব ছাড়া অহংকারী, পাপী এবং নিজের মিথ্যা প্রশংসা করা ব্যক্তি বৈতরণী নদীতে বাস করে। কিন্তু এই পাপী জীবাত্মাদের মধ্যেই যে মকর ও কর্কট সংক্রান্তি, সূর্য ও চন্দ্রগ্রহণ সংক্রান্তি, অমাবস্যা অথবা অন্নপূর্ণা কাল আসার সময় শ্রেষ্ঠতম দান দিয়েছেন, তাকে নির্দিষ্ট সময় পরে যমদূত এই নদী থেকে বের করে নিয়ে যায়। এই কারণে প্রাণীদের উচিত জীবিতকালে দান করা এবং ধর্মের পথে চলা।
এছাড়া যেসব জীবাত্মা জীবিত সময়ে গরুকে খাবার দান করে, ব্রাহ্মণকে দান করে, তারও এই নদীর যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয়। এই কারণে হিন্দু ধর্মে মৃত্যুর আগে গরুকে খাবার দান করা হয়। এই রকম মানা হয় যে গরুকে খাবার দান করলে মানুষ ওই গরুর লেজ ধরে বৈতরণী নদী পার করে, আর ওই সুকর্মের প্রভাবে তার পরলৌকিক সুখ প্রাপ্তি হয়। এই কারণে বন্ধুরা, মানুষের দরকার তার জীবিত কালে অধিক থেকে অধিক পরিমাণে ধর্মের পালন করা, যার ফলে তাকে মৃত্যুর পরে আর কোনো রকম কষ্ট সহ্য করতে হয় না। তাহলে বন্ধুগণ, আশা করি আপনারা আজকের গরুড় পুরাণের কথাগুলি বুঝতে পেরেছেন এবং মৃত্যুর পর মানুষকে কোন নদী পার করতে হয় এবং সেই নদীর প্রকৃতি কেমন হয় সেই বিষয়ে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।